যারা প্রিমিয়াম কোয়ালিটির জিন্সগুলো নিতে চাচ্ছেন, এই যে আপনাদেরকে আমি থাই ফেব্রিক্সের কিছু জিন্স, এই যে বাটনটা দেখেন, খুবই স্মুথ প্রিমিয়াম কোয়ালিটির বাটন। আমাদের চেনের কোয়ালিটিটাও খুবই প্রিমিয়াম, ওয়াইকে জিপার ইউজ করা হয়। ফেব্রিকটাও দেখতে পারেন, খুবই সুন্দর ফেব্রিক।
শুধুমাত্র হোলসেল,
শুধুমাত্র যারা হোলসেল নেবেন, এগুলো হোলসেল প্রাইস মাত্র 450 টাকা। ওয়াশ 850 টাকায় সারা বাংলাদেশ কন্ডিশনের মাধ্যমে হোলসেল করা হয়। যারা প্রিমিয়াম কোয়ালিটির জিন্সগুলো নিতে চাচ্ছেন, আমি আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির জিন্সগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে থাই ফেব্রিক্স এর ভিতরে কালার ওয়াশ আছে অনেকগুলো, এই একটা ওয়াশ, এই একটা ওয়াশ, এগুলো ওয়াশ। সাইজ আছে আপনার 28 থেকে 36। এগুলোর হোলসেল প্রাইস মাত্র 650 টাকা।
এগুলো প্যান্ট মাত্র 650 টাকা হোলসেল প্রাইস।
জি ভাই, জি, সারা বাংলাদেশ আমরা কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার করে থাকি। আপনারা আমাদের শোরুম থেকেও নিতে পারেন, কিংবা আমাদের পেজ থেকেও নিতে পারেন, কিংবা এই ভিডিও দেখে যারা অর্ডার করবেন তাদের জন্য আরেকটু ডিসকাউন্ট করে দিব আমরা ইনশাল্লাহ।
আপনাদের পেজে কি সেম প্রাইসে রাখতেছে?
জি জি বস,
অনেকে তো অনলাইনে আলাদা প্রাইস নির্ধারণ করে থাকে।
না না বস, আমাদের শোরুম প্লাস হলো গিয়া পেজ সব জায়গায় একই রেট। আর আমাদের রেট সবসময় 12 মাসে একই থাকে, যে পর্যন্ত ফেব্রিক্সের দাম না বাড়বে সে পর্যন্ত আমাদের রেট সবসময় একই থাকে।
যারা অনলাইনে প্রোডাক্ট দিতে চান, অনলাইন প্রোডাক্ট গুলো একটু ছবির মধ্যে অন্যরকম দেখা যায়। দেখা যাচ্ছে যারা ভিডিও দেখতে চায় যে প্রোডাক্ট গুলো কিরকম হবে অনলাইনে, তারা কিন্তু শপিং এ চলে আসতে পারে।
জি জি, আমাদের সব ডিটেলস হলো আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, টঙ্গী বাজার, 36-37 নাম্বার শোরুম।
আপনাদের শপের ডিটেলসটা বলে দেন,
আমাদের শপের নাম হলো আলআমিন এন্টারপ্রাইজ এবং আমাদের পেজের নামও আলআমিন এন্টারপ্রাইজ।
আমরা একটু প্রোডাক্ট গুলো দেখি,
জি ভাই, এগুলো হলো কার্গো প্যান্ট। যারা 6 পকেটের ডেনিম কার্গো প্যান্ট পরতে পছন্দ করেন তাদের জন্য আমাদের এই কার্গো প্যান্টগুলো আছে। এগুলোর সাইজ আছে 28 থেকে 34। ওয়াশ আছে আপনার 4-5টা ওয়াশ আছে। এগুলোর
আমরা একটু কোয়ালিটি নেন।
একটা কোয়ালিটি আপনাদেরকে এই যে আমি কোয়ালিটিটা দেখাচ্ছি, ভাই কাছ থেকে আসেন, আমি এই যে কাছ থেকে দেখেন, এই যে সুইং কোয়ালিটিটা দেখেন, খুবই স্মুথ এবং প্রিমিয়াম কোয়ালিটি। আপনাদেরকে আমি ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি।
দেখতেই পাচ্ছি আমরা
বাটন কোয়ালিটি, এই যে বাটন এবং জিপার কোয়ালিটিটাও দেখতে পারেন, খুবই স্মুথ। এই যে বাটনটা দেখেন, খুবই স্মুথ প্রিমিয়াম কোয়ালিটির বাটন। আমাদের চেনের কোয়ালিটিটাও খুবই প্রিমিয়াম, ওয়াইকে জিপার ইউজ করা হয়। ফেব্রিকটাও দেখতে পারেন, খুবই সুন্দর ফেব্রিক।
শুধুমাত্র হোলসেল
শুধুমাত্র যারা হোলসেল নেবেন, এগুলো হোলসেল প্রাইস মাত্র 450 টাকা। ওয়াশ আছে 6 থেকে 7টা।
450 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এই যে এই 6 পকেটের না।
জি জি বস, 6 পকেট এগুলো মাত্র 450 টাকায় সারা বাংলাদেশ কন্ডিশনের মাধ্যমে হোলসেল করা হয়।
আমরা অন্য একটা প্রোডাক্ট দেখি।
অন্য এই যে ব্যাগই আছে, তারপর আছে ব্যাগি। যারা হোলসেলে ব্যাগি নিতে চান তারা এই ব্যাগিগুলো নিয়ে পড়তে পারেন। সাইজ আছে 28 থেকে 36, মাত্র হোলসেল প্রাইস 480 টাকা, সারা বাংলাদেশ কন্ডিশনের মাধ্যমে অর্ডার করতে পারবেন।
আমরা যদি কোয়ালিটি দেখি।
একটা কোয়ালিটি আপনাকে দেখাই, এই যে দেখেন খুবই প্রিমিয়াম এবং এক্সপোর্ট কোয়ালিটি। ওয়াশটা দেখছেন খুবই সুন্দর, সুইং কোয়ালিটিটা দেখেন খুবই, এই যে বাটন কোয়ালিটিটা দেখেন খুবই স্মুথ এবং এক্সপোর্ট বাটন। এই যে আপনার ভিতরে ফেব্রিক কোয়ালিটি, এটার প্রাইস মাত্র 480 টাকা,
এটার প্রাইসটা রাখতেছেন আপনারা 480 টাকা,
অনলি 480 টাকা। প্রোডাক্টটা দেখতে পারেন, কালার আছে আপনার 6টি ওয়াশের মতো আছে, লাইট আছে, ডিপ আছে, ব্ল্যাক আছে, অ্যাশ আছে।
দেখতেই পাচ্ছেন। আমরা অন্য একটা প্রোডাক্ট দেখি।
এই পাশে আছে আপনার আমাদের ট্রাউজার কালেকশন।
ট্রাউজার কালেকশন গুলো কিভাবে রাখতেছেন
এগুলো আমাদের হোলসেল প্রাইস হলো মাত্র 450 টাকা।
দেখতে পাচ্ছেন।
এই সময় যদি না,
বাইরে নয়, এটাই ভালো আসবে।
এই যে দেখতে পারেন এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এই যে জিপার কোয়ালিটিটা দেখেন, খুবই ভালো একটা জিপার দিছে। ব্যাক পকেটও আপনার জিপার আছে। খুবই সফট, ফেব্রিক গুলো খুবই সফট, শীতে পরে অনেক আরামদায়ক পাবেন। যারা জিমে পড়তে চান তারা জিমের জন্য নিতে পারেন। আমরা এগুলো হোলসেল দিচ্ছি মাত্র 450 টাকায়।
450 টাকা। আপনাদের জন্য হিউজ পরিমাণ পকেটের যে প্রোডাক্ট গুলো আছে, পকেটে হ্যাঁ 6 পকেটের আমাদের
জি, 6 পকেট ডেনিম আছে, টুইলের ভিতরেও আমাদের 6 পকেট আছে, কার্গো 6 পকেট আছে টুইল ফেব্রিক্স এর, এবং জগার্সও আছে। যারা শীতে জগার্স পরতে চান তারা আমাদের থেকে হোলসেলে জগার্স নিতে পারেন। এগুলোর প্রাইস মাত্র 400 টাকা হোলসেল, শুধুমাত্র হোলসেল 400 টাকা। তা আসলে হোলসেল নিয়ে যারা আসলে হোলসেল নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের শোরুম থেকে সরাসরি এসে কেনাকাটা করতে পারবেন। এবং আমরা সারা বাংলাদেশ কন্ডিশনের মাধ্যমে হোলসেল করে থাকি।
দর্শক, আমি বলে রাখি প্রিয় বন্ধুরা, যারা নতুন উদ্যোক্তা চাচ্ছেন যে ব্যবসা করবেন, পুঁজি কম, আপনারা কম পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, তাহলে কিন্তু ওনাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে ওনাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার দেওয়া থাকবে, এবং ওনাদের ফেসবুক পেজ আছে, চাইলে ওনাদের সাথে যোগাযোগ করে কন্ডিশনে কিন্তু আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। আমরা আপনার প্রোডাক্ট দেখি।
জি, এই যে একটা কালার আছে, একটা কালার, অনেকগুলো হিউজ পরিমাণ কালার আছে। আমি একটা প্রোডাক্ট আপনাদেরকে কাছ থেকে দেখাই।
এগুলো হচ্ছে কত প্রাইস রাখতেছেন?
এগুলো মাত্র হোলসেল প্রাইস 400 টাকা ভাই।
400 টাকা হোলসেল প্রাইস। দর্শক, আমি বারবার বলতেছি, এগুলো যারা ব্যবসা করবেন তাদের জন্য। আর রিটেলারকে আপনারা বিক্রি করেন?
হ্যাঁ, রিটেল আমাদের শোরুম থেকে রিটেলও নিতে পারবে।
রিটেল আসলে কি হোলসেল প্রাইসে রাখবেন আপনারা?
হ্যাঁ, হোলসেল থেকে একটু বেশি, যেহেতু আমাদের বান্ডিল হোলসেলের একটা হিসাব থাকে, রিটেলের অন্যভাবে আমরা কিছু কম বেশ করে রিটেল করে থাকি, কোনো সমস্যা নাই বস। এই যে আপনার কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, গ্যাবার্ডিন ফেব্রিক, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
আপনাদের কাছে কি অ্যাভেলেবেল প্রোডাক্ট পাওয়া যাবে?
জি, সব সময় আমাদের অ্যাভেলেবেল থাকে। আমাদের স্টক সর্বনিম্ন যে কোনো স্টাইলে ন্যূনতম 500 পিস স্টক থাকে। আপনারা যে কোনো মুহূর্তে যে কোনো কালার, যে কোনো ওয়াশ সবসময় অর্ডার করতে পারবেন।
আপনাদের তো শুধুমাত্র ডিসপ্লের জন্যই সবটা না?
হ্যাঁ, এগুলো ডিসপ্লের জন্য। ওই পাশে আমাদের আরেকটা ব্রাঞ্চ শোরুমেরই আরেকটা অংশ আছে, ওইটা হলো হোলসেল।
দেখতে পাচ্ছেন যে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে ওনাদেরই আলামিন এন্টারপ্রাইজ। দেখতে পাচ্ছেন শপের নাম আলামিন এন্টারপ্রাইজ। এখানে সকল প্রকার এক্সপোর্ট কোয়ালিটি প্যান্ট পাইকারি খুচরা বিক্রয় করা হয়। কিন্তু
আসলে প্রোডাক্ট দেখালে তো শেষ করা যাবে না, অনেক ধরনের আমাদের প্রোডাক্ট আছে। যারা প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, নতুন উদ্যোক্তা আছেন, তারা আমাদের শোরুমে চলে আসবেন। এই যে আমার বড় ভাই, ভাইয়ের ভিডিও থেকে যারা আসবেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে। এত প্রোডাক্ট তো আমি আপনাদেরকে ভিডিওতে দেখাতে পারতেছি না, যতটুকু সম্ভব হয়েছিল আমি আপনাদেরকে সকল প্রোডাক্ট দেখাইছি। এই আপনাদের শুভকামনা চাই। আর ভাইয়ের ইউটিউব চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব এবং শেয়ার, লাইক, কমেন্ট করে ভাইয়ের পাশে থাকবেন। এবং ভাইয়ের বারবার বলতেছি, ভাইয়ের ভিডিও দেখে যারা শোরুম থেকে এসে কেনাকাটা করবেন রিটেল বা হোলসেল, তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট রয়েছে।
ওনাদের আমরা যে ওই শপে যদি যাই, ওনাদের ওই কালেকশন একটু হালকা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আসলে এটা হচ্ছে আমাদের হোলসেল পয়েন্ট। এখান থেকে আপনারা যারা কম দামে, ওই পাশে আমরা আপনাদেরকে দামের ভিতরে দেখেছি, যারা কম দামে খুবই স্বল্প মূল্যে ডেনিম প্যান্ট নিয়ে বিজনেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা আপনাদের প্রিমিয়াম কোয়ালিটি খুবই স্বল্প মূল্যের ডেনিম গুলো দিচ্ছি। এখানে অনেকগুলো কালেকশন আছে, আপনারা অবশ্যই কেনেন বা না কেনেন ওইটা বড় কথা না, অবশ্যই আমাদের শপটা ভিজিট করে যাবেন। ভালো লাগলে অবশ্যই কিনে নেবেন। এবং সবার জন্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।